এ ফাতেমা জামান ফুসফুস সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, কালো ছায়া।
কালো ছায়াটা কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? জায়গাটা কোথায়? কোন জায়গায় কালো ছায়াটাকে দেখতে পাচ্ছেন?
বাথরুমে।
বাথরুমের ভিতরে নাকি বাহিরে?
ভিতরে।
আচ্ছা, কালো ছায়াটা পুরুষ নাকি মহিলা, তার মূল আগ চেহারা আপনার চোখের সামনে স্পষ্ট ভাসবে ইনশাআল্লাহ। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ওটার দিকে ফুদেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফুদেন। দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো তার উপরে বিশাল বড় একটা খাঁচা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। হাতগুলো যেভাবে ইচ্ছে ওইভাবে রাখেন, যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। পুরুষটাকে কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক দিকে তাকিয়ে আছে।
আপনি প্রশ্ন করেন, পুরুষটার বয়স কিরকম হবে? পুরুষটার বয়স কিরকম হবে? মধ্য বয়সী নাকি বুড়া নাকি একদম কম বয়সী?
মধ্য বয়সী না আর কম বয়সী না।
মধ্য বয়সী মানে মিডিয়াম একটা বয়স হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পুরুষটাকে আপনার স্বাভাবিকভাবে তাকিয়ে আছে, কোনো রাগ নাই না?
না।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে আসবে। বলেন
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে, কি উত্তর আসছে?
এমনি।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তুমি নিচ থেকে আসছো।
কি বলে?
নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে? একা।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
1 বছর।
এক বছর থেকে ক্ষতি করতেছো। আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কোন ধর্ম বলতেছে?
হিন্দু।
আপনি প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
বলতেছে না।
নাম তো বলবে না শয়তানে। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
আর মানসিক ক্ষতি করছে।
মানে মানসিকভাবে ক্ষতি করছো। আর
আর কিছু বলতেছে না।
হ্যাঁ, আর কি ক্ষতি করছো? রোগীর যে যে সমস্যাগুলো হতো এগুলো কি তুমি করছো?
হ্যাঁ।
কেন করছো?
এমনি।
রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
না।
তো তাহলে রোগীর ক্ষতি তুমি কেন করছো?
এমনি।
মাথাটা পেছনের দিকে দেন, দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে। বাহ, দেখেন তো তার মাথা পড়ছে। মাথা সোজা করেন। লাশটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, লাশটা চতুর্পাশে ভরপুর হয়ে গেছে। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
হুম।
ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, ঠিক আছে, হুজুরকে সালাম দেন।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
না।
আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ উত্তর আসছে।
হুম।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছি।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
শুধুই বলে ভালো।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে এই একজন জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আমার কি বললেন?
মুরব্বী হুজুর আমার কথা শোনেন, এই রোগীর সাথে আমরা একজন জিনকে জবাই করছি, সে হিন্দু ধর্মের অনুসারে সে এমনিতে ক্ষতি করছে, তাকে নাকি কেউ পাঠায় নাই। হুজুর এই রোগীর সাথে এই যে জিনটাকে জবাই করা হয়েছে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে যারা রোগীর পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হ্যাঁ আছে।
কতজন আছে?
10-12 জন।
হুজুর স্পষ্ট করে বলেন, এতজন আছে স্পষ্ট। কতজন বলতেছে?
12 জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসো।
নিয়ে আসছে?
না।
পরে সবগুলোকে ধরে নিয়ে আসে একটা খাঁচায় বন্দি করবো। হুজুরা খুব দ্রুত কাজ করেন। হুজুর নিয়ে আসছে।
না।
হুজুরকে বলেন যে হুজুর সবগুলোকে দ্রুত নিয়ে আসেন।
সবগুলোকে জুতো নিয়ে আসেন।
এখন নিয়ে আসছে।
নিয়ে আসছে।
সবগুলোকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
না।
হুজুর আমি আবারও বলতেছি, এখানে 5002 জন আছেন, খুব দ্রুত কাজ করবেন, বলার সাথে সাথে যাতে কাজ যাতে ওকে যেতে হয়। সবগুলোকে একটা খাঁচায় বন্দি করছেন হুজুর?
না।
করতে বলেন।
একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
হ্যাঁ, করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
8-10টা।
হুজুর কয়টা করছে স্পষ্ট করে বলেন।
8-10টা।
বলেন না যে হুজুর কয়টা করছে স্পষ্ট করে বলেন। আপনি বলেন যে হুজুর কয়টা করছে আমাকে ক্লিয়ার করে বলেন।
10টা।
তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসো।
তুলে নিয়ে আসেন। হুজুরকে আপনার ছোট নাকি? আসো।
তুলে নিয়ে আসুন।
নিয়ে আসছে?
না।
নিয়ে আসতে বলেন যে হুজুর কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে?
হ্যাঁ, নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
আমাকে কয়টা বান মারছে হুজুর?
কয়টা বলতেছে?
5টা।
বান 5টা তুলে নিয়ে আসতে বলেন। রোগী মনে হয় নামাজ পড়ে না, না?
সব
এই কারণে তো এত এত আস্তে আস্তে উত্তর আইতেছেন। নামাজ পড়লে দ্রুত উত্তর আসবে, বলার সাথে সাথে উত্তর।
তুলে
নিয়ে আসছে, নিয়ে আসছে।
নিয়ে আসছে।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
সবগুলোই এক জায়গায় করেন।
করছে? সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করছে।
হ্যাঁ, করছে।
জিনের লাশগুলা, জিনগুলাকে জবাই করে জিনের লাশগুলো সহ এক জায়গায় করতে বলেন।
জিনের লাশগুলো জিনগুলোকে এক জায়গায় জবাই করে এক জায়গায় করেন।
করছে?
করছে।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালাই দিতেছে।
এগুলো আগুন ধরছে?
হুম।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে, জ্বলে কালো কালো হয়েছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম হুজুর।